Friends, good morning. কি করছো? আমরা ঘুম থেকে উঠে গেছি, আমার স্নান টান সব কমপ্লিট। খুব তাড়াতাড়ি করে সব কিছু করলাম, ছেলেকেও রেডি করলাম। এখন ছেলেকে নিয়ে এসেছি, দেখো দাঁড়িয়ে আছে বাসের জন্য। হাই ফ্রেন্ড করো, গুড মর্নিং বলো।
হ্যাঁ, মর্নিং।
এখন দাঁড়িয়ে আছি, কখন গাড়ি আসবে তখন ওকে ছেড়ে দিব। এখনও পুজো টুজো কিছু সেরে আসিনি, গিয়ে সব কিছু করবো। ঠিক আছে, দেখি ছেলের গাড়ি এখন কখন আসে, কতক্ষণ যে দাঁড়াতে হবে জানি না।
মা মনে হয় বাসে চল।
প্রচণ্ড অন্ধকার করে আছে আজকেও, মনে হচ্ছে দেখো আকাশটা। বলেছে মোবাইলে দেখিয়েছে নাকি কালকে বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হবে। খুব অন্ধকার করে আছে।
বন্ধুরা দেখো, আমার এখনো বাস আসেনি, ওয়েট করছি বাসের জন্য। আসলে তোমাদেরকে স্কুলে তাড়াতাড়ি পৌঁছে গেলে ভালো।
তোমার কি স্কুলে যেতে ভালো লাগে?
হ্যাঁ, খুব খুব
কেন?
স্কুলে অনেক বন্ধু আছে, খেলা করি, মজা করে পড়াশোনা করি।
ও, তোমার কি পড়া করতে ভালো লাগে?
হ্যাঁ,
তুমি কি কি শেখো পড়া ছাড়া?
স্কুলে খেলাধুলা হয়, কিন্তু বলে যে স্কুলে প্লে রুমে নিয়ে যাবে, কিন্তু নিয়ে যায় না, শুধু স্কুলের ক্লাসের ভিতরে খেলায়।
প্লে রুমে নিয়ে যায় না?
না,
ও, আর তুমি ইয়ে ছাড়া কি কি শেখো আর? পড়াশোনা ছাড়া কি করো আর?
আর স্কুলে মজা
বাইরে কি কি আর শেখো তুমি?
বাইরে আর্ট, তবলা, তারপর হলো
আবৃত্তি ভালো লাগে এগুলো করতে?
আবৃত্তি। হ্যাঁ,
সব থেকে কোনটা বেশি ভালো লাগে, পড়াশোনা না আর্ট না আবৃত্তি না তবলা?
আমার পড়াশোনা আর আর্ট।
তাই? ও, তুমি কি গুড বয় না ব্যাড বয়? গুড বয়, বাহ বাবা। তোমার গাড়ি আবার তোমাকে রেখে চলে গেল না তো? খুব বৃষ্টি চলে এসছে, আমি ছাতাও আনিনি, আমি এখন বাড়ি চলে যাই তাড়াতাড়ি।
হ্যাঁ।
ঠিক আছে, ব্লগটা এখানেই শেষ করলাম, কেমন? রাখছি তাহলে, টাটা।